আমাদের মাঝে 90% মানুষ তার পুরো জীবনে এটাই বুঝতে পারে না যে সে কেন গরিব হয়ে আছে, কেন তার জীবন থেকে দারিদ্রতা পিছু ছাড়ছে না। আচ্ছা বলুন তো, তেলের খনি আবিষ্কার করার পর যেখানে দুবাই, সৌদি, নরওয়ের মতো দারিদ্র দেশগুলো আজ উন্নতির চরম শিখরে পৌঁছতে সক্ষম হয়েছে, সেখানে কেন একই তেলের খনি আবিষ্কার করার পরেও ভেনিজুয়েলা নামের দেশটি আজ দারিদ্রতার সর্বনিম্ন স্তরে রয়েছে? প্রশ্নগুলোর সহজ উত্তর পেতে আপনাদের একটু 1923 থেকে ঘুরে আসতে হবে। এডওয়াটার বিচ নামের তৎকালীন সময়ের একটি বিখ্যাত হোটেলে গুরুত্বপূর্ণ একটি মিটিং হচ্ছিল, যে মিটিংয়ে অংশ নিয়েছিলেন ওই সময়ের সবথেকে ধনী 9 জন ব্যক্তি। চার্লস শো অফ, ওই সময়ের সবথেকে বড় স্টিল কোম্পানির মালিক। স্যামুয়েল এনসুলম এডিশন, জেন্টাল ইলেকট্রনিক্সের ওনার। হাওয়ার্ড হবসন, সবথেকে বড় গ্যাস কোম্পানির মালিক। আইভার ক্রুয়েগার, ইন্টারন্যাশনাল ম্যাটস কোম্পানির president. Leon Fraser, Bank of International স্টেটমেন্টের president. Richard Whitney, New York stock এক্সচেঞ্জের প্রেসিডেন্ট। অ্যালবার্ট ফল, অনেক বড় একজন পলিটিশিয়ান। এছাড়াও ছিলেন শীর্ষধনী আর্থার কটন আর জেসি লিভারমোর। মূলত তারা ওই সময়ের এমন ব্যক্তিত্ব ছিলেন যাদের সম্পর্কে সবাই বলতো এরা টাকার রহস্যকে, মানি সিক্রেটকে আবিষ্কার করে ফেলেছে। মানে তারা ছিলেন গেম অফ মানির মাস্টার। কিন্তু মাত্র 25 বছরের ব্যবধানে সবকিছু বদলে যায়। এরা প্রত্যেকেই শীর্ষধনী থেকে একদম নিঃস্ব গরিব হয়ে যান। চার্লস ব্যাংক্রাফট হয়ে মারা যান। স্যামুয়েল ভিখারির মতো হয়ে একটি হসপিটালে চিকিৎসাহীন অবস্থায় মারা যান। কটন আর আর্থারও দারিদ্রতার শিকার হয়ে মারা যান। হাওয়ার্ড পাগল হয়ে যান। লিওন আর জেসি লিভারমোর সুইসাইড করেন। অ্যালবার্ট আর উইডনি জেল থেকে বের হন একদম শূন্য পকেট নিয়ে। এখন আপনার মনে নিশ্চয়ই হাজারটা প্রশ্ন ঘুরছে, ভাবছেন তাদের সাথে কি এমন হলো যে টাকার খেলায় মাস্টারি অর্জন করার পরেও তাদের এমন করুণ পরিণতির শিকার হতে হলো। এর অ্যান্সার হলো, money without financial intelligence is money gone soon. অর্থাৎ যদি আপনি এদের মতো পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তিদের একজনও হন, কিংবা যদি আপনি ভেনিজুয়েলার মতো তেলের খনি নামক গুপ্তধনের সন্ধানও পান, তবুও আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন না যদি না আপনার কাছে যথেষ্ট পরিমাণ ফাইন্যান্সিয়াল নলেজ না থাকে। তো এই ফাইন্যান্সিয়াল নলেজটা আবার কি? একদম সহজভাবে বলতে গেলে ফাইন্যান্সিয়াল নলেজের তিনটি ধাপ বা স্তর রয়েছে। প্রথম, টাকা ইনকাম করা। দ্বিতীয়, টাকা খরচ করা। তৃতীয়, টাকা ইনভেস্ট করা। তো ফার্স্ট, টাকা ইনকাম করা, অর্থাৎ মেকিং the money. কিভাবে? টাকা দিয়ে। কি বুঝলেন না? টাকা ইনকাম করার র মেটেরিয়ালই হলো টাকা। একজন রিক্সা চালককেও টাকা দিয়ে প্রথমে একটা রিক্সা কিনতে হয়, তারপর সে তা থেকে ধীরে ধীরে উপার্জন করতে শুরু করে। তবে এটি টাকা ইনকাম করার সব থেকে লোয়েস্ট ওয়েগুলোর মধ্যে একটি, কারণ এখানে সময়ের বিনিময়ে টাকা ইনকাম করতে হয়। তাছাড়া এই ক্ষেত্রে নিজেকে উপরে নিয়ে যাওয়ার বা নিজেকে আপডেট করার কোনো উপায় নেই। তাই রিক্সা চালক যদি রিক্সা নিয়ে রাস্তায় সময় দিতে না পারে, তবে কিন্তু সে কোনো টাকাই উপার্জন করতে পারবে না। তাই বুদ্ধিমানের কাজ হচ্ছে কোনো একটি স্কিলের পেছনে ছোটা, কারণ স্কিল এমন একটা জিনিস যেটাকে আপনি প্র্যাকটিসের মাধ্যমে যত খুশি তত শার্প করতে পারবেন এবং নিজের ইনকাম বাড়াতে পারবেন।
যার কাছে 50,000-এর স্কিল রয়েছে সে 50,000 টাকা ইনকাম করবে। যার কাছে 5 লাখের স্কিল রয়েছে সে 5 লাখ টাকা ইনকাম করবে। যার কাছে স্কিল নেই সে অনেক কষ্ট করে 5,000 টাকা ইনকাম করবে। যেমন ধরে নিচ্ছি আপনি কম্পিউটার চালাতে জানেন, কিন্তু গ্রাফিক্স ডিজাইনিং জানেন না, আপনি একটি ওয়েবসাইট ডেভেলপ করতে পারেন না, আপনি কন্টেন্ট লিখতে পারেন না, আপনি ফটোশপে কাজ করতে পারেন না, আপনি এডিট করতে জানেন না, আপনি এআই সম্পর্কে জানেন না। অনেকগুলো পয়েন্টের কথা বললাম, তবে স্কিলের জনরাটা আরও অনেক বিশাল। আপনি সময় এবং টাকা ইনভেস্টের মাধ্যমে যে কোনো স্কিলকে ডেভেলপ করতে পারেন। আর আজকাল তো বিনা খরচে ইউটিউব থেকেও অনেক কিছু শেখা যায়। আপনি যে কাজে নিজেকে নিয়োজিত করবেন সেই কাজেই আপনি ভালো করতে থাকবেন। আসলে টাকা ইনকাম কম বেশি সবাই করতে পারে। যে আজ কোনো টাকা ইনকাম করছে না সেও একটা সময় অবশ্যই টাকা ইনকাম করবেন। কিন্তু টাকা ইনকাম করেই যদি ধনী হওয়া যেত এবং সবসময় ধনী হয়ে থাকা যেত, তবে পৃথিবীতে এত মানুষকে দারিদ্রতার শিকার হতে হতো না। রিচ অ্যান্ড ওয়েলদি হবার আসল রহস্য লুকিয়ে রয়েছে ফাইন্যান্সিয়াল নলেজের পরবর্তী দুটি ধাপে। সেকেন্ড, টাকা খরচ করা, স্পেন্ডিং the money. মনে করুন আপনি ইনকাম করেন 25,000 টাকা আর আপনার প্রতিবেশী ইনকাম করে 50,000 টাকা, কিন্তু আপনি 25 কামিয়ে 20 খরচ করে 5 বাঁচিয়ে নেন, আর ওই ভাই 50 কামিয়ে 50ই খরচ করে। তবু ভবিষ্যতে আপনি ধনী হবেন, আর তার তো যে কোনো সময় হালকা বাতাসে লুঙ্গি আকাশে চলে যেতে পারে। American businessman J Paul Getty দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তিতে পরিণত হয়েছিলেন। একবার তিনি তার তিন বন্ধুকে ডিনারের জন্য ইনভাইট করেন ক্যাপ্রিস নামের এক রেস্টুরেন্টে। কিন্তু রেস্টুরেন্টে প্রবেশ করার পূর্বে গেটি তার বন্ধুদের বলেন, চলো আমরা চারপাশ দিয়ে একটু ঘুরে আসি। এটা শুনে তার এক বন্ধু বলে, ঘুরতে যাব তাও এখন? আমার তো ভীষণ খিদে পেয়েছে। গেটি বলেন, আমি এর জন্যই একটু ঘুরতে চাইছি, কারণ এখনও 10টা বাজেনি, আর 10টার পূর্বে এই রেস্টুরেন্টে গেলে এক্সট্রা চার্জ দিতে হয়, আর আমি মাত্র 15 মিনিটের জন্য 1 পাউন্ডও এক্সট্রা খরচ করতে চাইছি না। জানলে অবাক হবেন, এই কথাটি তিনি তখন বলেছিলেন যখন তিনি এই পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তিদের একজন ছিলেন। গেটি বলেন, টাকা ইনকাম তো কম বেশি সবাই করতে জানে, কিন্তু টাকা খরচ লাখে একজন করতে জানে। তাই যদি আপনি টাকা খরচ করতে না জানেন, তবে টাকা ইনকামের হাজারটা উপায় জেনেও কোনো লাভ হবে না, কারণ আপনার বালতির নিচে যদি অসংখ্য ছিদ্র থাকে তবে সেখানে পানি ঢালার কোনো মানে হয় না। টাকা খরচ করা ও মানি ম্যানেজমেন্টের উপর আমাদের এই ভিডিওটি দেখুন। আশা করি এ বিষয়ে আপনি একটি পূর্ণাঙ্গ ধারণা লাভ করবেন। Third, investing the money. 1920 সালে ভেনিজুয়েলাতে তেলের খনি আবিষ্কার হয়, যার ফলস্বরূপ মাত্র 40 বছর পর অর্থাৎ 1960 সালে এই দারিদ্র দেশটি অনেক ধনী ও সমৃদ্ধশালী দেশে পরিণত হয়ে যায়। এই দেশ সেই সময় এতটাই ধনী হয়ে ওঠে যে সেখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী প্রোডাকশন কস্টের থেকেও কম মূল্যে পাওয়া যেত। কিন্তু এর মাত্র 20 বছর পর অর্থাৎ 1980-তে বিভিন্ন কারণবশত তেল থেকে আসা অর্থ কমতে শুরু করে। বাধ্য হয়ে ওই দেশের গভর্নমেন্ট লোন নেয়, কিন্তু ওই লোনের কিস্তি দিতে হিমশিম খেয়ে যায়। উপায় না থাকায় কিস্তি শোধ করতে আবারও লোন নেয়। এভাবে নেগেটিভ কম্পাউন্ডিংয়ের লুপ চলতে থাকে। আর দেখতে দেখতেই ভেনিজুয়েলার পরিস্থিতি অবিশ্বাস্যভাবে করুণ হয়ে ওঠে। আপনি বিশ্বাস করতে চাইবেন না, আপনার পকেটে থাকা 1 টাকার মূল্য আজ ভেনিজুয়েলার 3 লাখ বলিভারের সমান। একটা সময় যে দেশ উন্নতির প্রতীক হিসেবে চিহ্নিত হতো, আজ সে দেশ ভিক্ষার থলি হাতে ধনী দেশগুলোর মুখের দিকে তাকিয়ে আছে। অন্যদিকে 1969 সালে নরওয়েতেও তেলের খনির সন্ধান পাওয়া যায়, যার সঠিক ব্যবহার করে আজ তারা পৃথিবীর সবথেকে সুখী ও সমৃদ্ধশালী দেশে পরিণত হয়েছে। আজ তাদের জিডিপি ইউএই ও আমেরিকা থেকেও বেটার। আর এই সমস্ত কিছু তারা কেবল তেলের টাকা দিয়েই করেছে, যেই তেলের টাকা পাওয়া সত্ত্বেও ভেনিজুয়েলা আজ বিধ্বস্ত। তো এখানেই লুকিয়ে রয়েছে লাখ টাকার প্রশ্ন, নরওয়ে এমন কি করেছে যা ভেনিজুয়েলা করতে পারেনি? সহজ উত্তর, investing. তেলের সন্ধান পাবার কিছু বছরের মধ্যেই নরওয়ের সরকার বুঝতে পেরেছিলেন এই তেলের টাকা আজ নয়তো কাল শেষ হয়ে যাবেই। তো তিনি এই তেলের টাকার অনেক বড় একটি অংশ একটি ফান্ডে জমাতে শুরু করেন, যার নাম তারা দেয় নরওয়ে সভিরেন ফান্ড। আর এই ফান্ডের টাকা দিয়েই তারা ইনভেস্টমেন্ট শুরু করে। আর এই ফান্ড নরওয়ের অর্থনীতিকে এতটাই মজবুত করে দেয় যে 2008-এ ইতিহাসের সবথেকে বড় ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের সময় যখন পৃথিবীর ধনী দেশগুলোরও অনেক কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে হচ্ছিল, তখন নরওয়েকে সামান্যতম সমস্যার মুখোমুখিও হতে হয়নি। কেননা নরওয়ে তাদের ফান্ডের $300 মিলিয়ন 72টি দেশের প্রায় 9000 কোম্পানিতে ইনভেস্ট করেছিল, যার মাঝে অ্যাপেল, নেসলে, মাইক্রোসফট ও স্যামসাংয়ের মতো বিশ্বজয়ী কোম্পানিগুলোও যুক্ত ছিল। জানলে অবাক হবেন, ওই সময় তাদের ইনভেস্ট করা $300 মিলিয়ন বর্তমান মার্কেট ভ্যালু $1.3 ট্রিলিয়ন, যেখানে বাংলাদেশের জিডিপি মাত্র $460 বিলিয়ন। তাহলে ইনভেস্টমেন্ট কতটা গুরুত্বপূর্ণ সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। ৯,১০০ কোটি টাকার মালিক শাহরুখ খান তার নিজের জন্য এখনও ৫৬০ কোটি টাকার প্রাইভেট জেট কেনেননি, অথচ এটি তার সমস্ত সম্পত্তির প্রায় 6.5%-এর মতো। এ বিষয়ে শাহরুখ বলেন, আমার কাছে বহুবার মোটা অঙ্কের টাকা এসেছে যা দিয়ে আমি সহজেই প্লেন কিনতে পারতাম, কিন্তু টাকা আসার পর আমার সামনে দুটো রাস্তা খোলা থাকত, হয় পার্সোনাল প্লেন নিয়ে নাও অথবা পরবর্তী মুভি কিংবা বিজনেসে ইনভেস্ট করো। আর আমি প্রতিবার ইনভেস্টকেই বেছে নিয়েছি। অথচ মিডল ক্লাসরা কি করে, 30,000 টাকার চাকরি পেয়ে 1.5 লাখ টাকার আইফোন কেনে মাসে 6,000 টাকার কিস্তিতে। তো পার্থক্যটা কোথায় নিশ্চয়ই ধরতে পেরেছেন। ইনভেস্টমেন্ট বলতে কেবলমাত্র শেয়ার মার্কেটকেই বোঝানো হয় না। ইনভেস্টমেন্ট হলো সেটা যেখানে আপনি বিনা পরিশ্রমে ঘুমিয়ে ঘুমিয়েই টাকা ইনকাম করতে পারবেন, যেমন land, gold, rental business, paper assets ইত্যাদি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য আই ওপেনিং হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, আর এমনই ফাইন্যান্সিয়াল নলেজেবল ভিডিও পেতে SSS motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।